আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সৌদি আরবের মেট্রো রেল দেখতে পাচ্ছেন, মেট্রো রেলের কার্ডের মেশিন এটা। আমিও একটা কিনে নিলাম। পাতাল মেট্রো রেল অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন কি লম্বা সিঁড়ি, এটা সম্পূর্ণ মাটির নিচে, বিশাল এরিয়া মাটির নিচে, এত সুন্দর। দেখতে পাচ্ছেন কত লম্বা সিঁড়ি, বিশাল কিছু। এটা হচ্ছে প্ল্যাটফর্ম, একেবারে নিচে তিনটা লম্বা লিফট খাড়া, যেগুলো চলন্ত লিফট, নিচে আসতে হয়, মাটির নিচে যেতে হয়, এত লম্বা। এই যে একটা মেট্রো রেল চলে আসছে দেখছেন, আমরা এখন উঠবো মেট্রো রেলে। অনেক যাত্রী দাঁড়ানো, ছুটির দিন ছিল দেখতে পাচ্ছেন, আমরা অপেক্ষা করতেছি। অনেক সুন্দর পরিবেশ, সিস্টেম, আবার এত নিচে, আল্লাহু আকবার, অনেক সুন্দর করেছে। দেখতেই পাচ্ছেন এই যে লোক বসে আছে, এদিকে আমরা সিট খুঁজে পাচ্ছি না। এই যে দেখছেন মাটির নিচে কি লম্বা লাইন, কত সুন্দর মাটির নিচে, বোঝার কোনো ব্যবস্থা নেই যে এত মাটির নিচে এত কিছু। অনেক যাত্রী ছিল। শুক্রবারে আমরা গিয়েছিলাম ঘুরতে। প্রথমত দেখতে পাচ্ছেন দুইটা একসাথে, ওই পাশে একটা চলতেছে, এই পাশে একটা চলতেছে, দুইটা মেট্রো রেল। প্ল্যাটফর্মগুলো অনেক সুন্দর, ভিআইপি এবং সিঙ্গেল আছে, সিঙ্গেল লেডিস, সিঙ্গেল ছেলেদের জন্য সব আলাদা আলাদা, ভিআইপিদের জন্য আলাদা। দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, মাটির নিচে এত বড় এরিয়া, আল্লাহু আকবার, অনেক কিছু করলো। এটা সৌদি আরব রিয়াদের মধ্যে অর্ধেকটা তারা মাটির নিচে করেছে আর অর্ধেকটা করেছে উপরে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মাটির নিচে, রাস্তার চতুর সাইডে তারা সিঁড়ি দিয়েছে উঠার জন্য। আমরা এই যে এখন এক সাইড দিয়ে উঠব, এই যে ওই দিক দিয়ে দেখছেন এটা নিচে, আমরা এইদিকে বের হয়ে যাব, আমাদের রুম এইদিকে। এইদিকে দেখতে পাচ্ছেন কত লম্বা, বিশাল কিছু। যারা সৌদি আরবে আছেন, কারা কারা এখনো উঠেন নাই কমেন্টে জানাবেন। আসলে অনেক সুন্দর করেছে, সিস্টেমটা অনেক সুন্দর। মাত্র 4 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 120 টাকা। আপনি 2 ঘন্টা ঘুরতে পারবেন, 2 ঘন্টা ঘোরা যাবে মাত্র 120 টাকায়, 2 ঘন্টা। সৌদি আরবের 4 রিয়াল। এই যে এখান দিয়ে আমরা উপরে উঠে যাব, এখান দিয়ে আমার রুমের এখানে চলে আসছি উপরে।
এই যে আবার এটা হইছে অনেক বড়, এটা হচ্ছে বাতা স্টেশন। বাতার স্টেশনটা অনেক বড় ছিল, বিশাল এক স্টেশন। আমরা যে সময় বাতা থেকে আসি ঘুরে, সেই জন্য একটু জনসংখ্যা কম ছিল, তবে বিশাল কিছু, অনেক সুন্দর করেছে। ভিতরে বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন, কতগুলো সিঁড়ি একসাথে। এই যে ভিতরে বিশাল জায়গা, বিশাল কিছু, চতুর্দিকে দুইটা লাইন, এদিকে একটা লাইন, ওইদিকে আরেকটা লাইন, এক একটা দিয়ে এক একটা মানুষ আসতেছে। এই যে এদিকে আমরা নিচে আরেকটা সিঁড়ি, প্রথমে একটা, এটা একটা, ওইটা আরেকটা সিঁড়ি, দেখছেন কত ওছা। এই যে আরেকটা সিঁড়ি নিচে যাব আমরা। এই যে এটা 3 নম্বর সিঁড়ি, এটার নিচে যেয়ে তারপরে মেট্রো রেলের স্টেশন। <laughs> আমি রীতিমতো ক্লান্ত, এত নিচে। প্রথম অবস্থায় আমার কাছে একটু অন্যরকম লাগতো। যেদিন ফার্স্ট আমি গিয়েছি তখন একটু মানে কেমন জানি যে কত নিচে যাচ্ছি মাটির, প্রায় ম্যাক্সিমাম 10 তলা 12 তলা হবে মাটির নিচে। বিশাল কিছু দেখছেন কত খাড়া সিঁড়ি। এই যে প্রত্যেকটা সিঁড়ি অনেক খাড়া, লম্বা, বিশাল কিছু। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি কইরা রাখছে। আমরা বাজার করতে গিয়েছিলাম মার্কেটে, তখন ঘুরে মাত্র 4 রিয়াল দিয়ে গিয়েছি, আবার 4 রিয়াল দিয়ে ঘুরে চলে আসছি। যদি 2 ঘন্টার ভিতরে আসা যায় তাহলে 4 রিয়াল দিয়েই চলবে, বেশি লাগবে না। মাত্র 4 রিয়ালে 2 ঘন্টা ঘোরা যাবে। এই যে ভিতরের পরিবেশটা, ওই সাইডে হইছে মহিলাদের জন্য, ওইটা সিঙ্গেল মেয়েদের জন্য, আর এই সাইডে সিঙ্গেল ছেলেদের জন্য। মাঝখানে দেওয়া আছে ফ্যামিলিদের জন্য, যারা ফ্যামিলি নিয়ে যাবে তাদের জন্য। আবার সামনে ভিআইপি সিঙ্গেল আছে, ভিআইপি ছেলেদের জন্য, ভিআইপি মেয়েদের জন্য ডাবল। আমরা এখন প্রায় চলে এসেছি রুমে, এখন চলে যাব। বাই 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 সবাইকে। প্রথম প্রথম গেছি তো একটু অন্যরকম লাগছিল, তাই একটু দুষ্টামি করলাম। দেখতে পাচ্ছেন কি অবস্থা, বিশাল কিছু, বিশাল। তো অনেক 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 বকবক করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। ভিডিওটা শেয়ার করতে পারেন, আমার সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেলকে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। এটা ছিল ভিতরের একটা দৃশ্য, এটা শেষে চলে আসছে। তো যাই হোক, একটু আনন্দ ছিল প্রথম প্রথম সৌদি আরবের মেট্রো রেল, একটু আনন্দ মুহূর্ত ছিল, ভালোই ছিল। প্রথম যাত্রা সুন্দর। তারপরে আরও অনেকবার গিয়েছি, একা একাই যাচ্ছি এখন। মন চাইলে এদিক সেদিক যাওয়া যায়। মাত্র 4 রিয়াল ভাড়া, 2 ঘন্টা, অন্যরকম পরিবেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। Bye bye.